আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ 1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। একটি সংগ্রাম আর আত্মত্যাগের মধ্য দিয়ে অধিকার আদায়ের ইতিহাসের অন্যতম একটি দিন হিসাবে পরিচিত। এই দিনটি সারা পৃথিবীতেই আন্তর্জাতিকভাবে পালন হয়। বাংলাদেশে মে দিবস হিসাবে পালিত হয়। এই দিনে সারা পৃথিবীতেই শ্রমিকদের একটি ছুটির দিন ঘোষণা করা হয়েছে। এই দিনে সকল শ্রমিকদের বিশেষ জরুরি কর্মটা ছাড়া সব কিন্তু ছুটি ঘোষণা করা হয়েছে। অর্থাৎ বিশেষ জরুরি কিছু কাজ রয়েছে, জরুরি বিভাগ যেরকম মেডিকেল বা নিরাপত্তা বিভাগ, এদেরকে ছাড়া আর সকল কর্মসংস্থানই কিন্তু বন্ধ থাকে বা ছুটি ঘোষণা করা হয়েছে। এই ছুটি কেন ঘোষণা করা হয়েছে সেই সম্পর্কে আপনাদের কি কোনো ধারণা আছে? যদি থাকে তাহলে ভালো, তাদের প্রতি অবশ্যই সম্মান জানাই আমি। এই দিনটির ইতিহাস হচ্ছে 1886 সালে আমেরিকার শিকাগো শহরে হে মার্কেটের সামনে শ্রমিকরা 8 ঘন্টা কাজের দাবিতে আন্দোলন করেছিলেন। আর সেই আন্দোলনে পুলিশে গুলি চালিয়েছেন, অনেক শ্রমিকের প্রাণ কেড়ে নিয়েছেন। এই দিনটি এমনি এমনি তৈরি হয় নাই, এই দিনটি শ্রমিকের রক্ত দিয়ে তৈরি হয়েছে। অতএব এই দিনটিকে আমরা সকলেই যেন সম্মান করতে শিখি, ভালোবাসতে শিখি। শ্রমিকদেরকে অবশ্যই আমরা সম্মান জানাবো, যারা আমাদের জন্য এই একটি দিন এনে দিয়ে গিয়েছেন। শ্রমিক দিবস হিসাবে আমরা যা আজকে পালন করি সেটা তাদেরই অবদান, যারা নিজেরা রক্ত দিয়ে গেছেন, প্রাণ দিয়ে তারা আন্দোলন করেছিলেন। তাদেরকে আমি স্যালুট জানাচ্ছি, তাদের প্রতি আমি সম্মান জানাচ্ছি। অতএব সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আপনারাও এই শ্রমিক দিবসকে সম্মান করুন, ভালোবাসুন। তারা 8 ঘন্টা কাজের দাবিতে আন্দোলন করেছিলেন, আজকে সেটা বাস্তবায়ন হয়েছে সারা পৃথিবীতেই।